কলকাতায় Narendra Modi একটি কনফারেন্স করেছেন। সেখানে মোদী সরকার বাংলাদেশ সহ পাঁচ প্রতিবেশী দেশকে নিরাপত্তার জন্য হুমকি মনে করেছে। ভুটান ও মিয়ানমার ছাড়া বাংলাদেশ, চীন, পাকিস্তান, নেপাল এবং শ্রীলঙ্কাকে হুমকি হিসেবে চিহ্নিত করেছে ভারত। এই বৈঠক হয়েছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড সদর দপ্তরে। উদ্বোধন করেছেন Narendra Modi নিজে। তিন দিন ব্যাপী এই বৈঠকে ভারতের শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতারা এখানে বসে প্রতিরক্ষা প্রস্তুতির রূপরেখা তৈরি করেছেন। ভারতের নিরাপত্তা মহল বলছে, বাংলাদেশে উগ্রপন্থী তৎপরতার উত্থান, পাকিস্তানের জঙ্গি অর্থায়ন, চীনের সঙ্গে সীমান্ত অচলাবস্থা, নেপালের রাজনৈতিক অস্থিরতা, এসব কারণে ভারত আতঙ্কিত। প্রশ্ন হচ্ছে, ভারত কেন বাংলাদেশকে এতটা হুমকি মনে করছে? আগে সীমান্তে যারা চোরাচালানের সাথে যুক্ত হতো তাদের আটক করে ফেরত দেওয়া হতো বা কারাগারে নেওয়া হতো, কিন্তু এখন সরাসরি গুলি চালানো হচ্ছে। প্রচুর হত্যাকাণ্ড ঘটছে সীমান্তে। এটা যেন ভারত একটি বার্তা দিচ্ছে, আমরা সতর্ক আছি, আমরা হুঁশিয়ার আছি। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত মনে করছে শেখ হাসিনা থাকলে ভারতের নিরাপত্তা আছে, শেখ হাসিনা না থাকলে ভারতের নিরাপত্তা নাই। এই মনোভাব থেকেই ভারত এখন অতিরিক্ত সতর্ক অবস্থায় আছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক নিরাপত্তা কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, প্রতিবেশী দেশগুলোর সাম্প্রতিক পরিস্থিতি ভারতের জন্য নতুন নিরাপত্তার চ্যালেঞ্জ তৈরি করেছে। বিশেষ করে বাংলাদেশ, নেপাল ও পাকিস্তানকে তারা এখন বড় হুমকি হিসেবে দেখছে। তাদের দাবি, বাংলাদেশের সাথে পাকিস্তানের ঘনিষ্ঠতা ভারতের জন্য বিপজ্জনক। নেপালের রাজনৈতিক পরিবর্তনও ভারতের স্বার্থের বিপক্ষে। চীনের সহায়তায় সীমান্তে যে কোনো রাষ্ট্র ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে, এই ভয় তাদের আছে। এখন ভারতের অবস্থা এমন যে চারপাশের দেশগুলোতে গণ অভ্যুত্থান হয়েছে, ভারত ভয় পাচ্ছে ভবিষ্যতে হয়তো মোদির বিরুদ্ধেও গণ অভ্যুত্থান হতে পারে। আবার সীমান্ত দিয়ে চীনের মদদে কোন রাষ্ট্র আক্রমণ চালাতে পারে, এই ভয়ে তারা অস্থির। কলকাতায় এই বৈঠক হওয়া মানে টার্গেট মূলত বাংলাদেশ, কারণ পশ্চিমবঙ্গের বিশাল সীমান্ত জুড়ে রয়েছে বাংলাদেশ। তাই বোঝা যায় ভারত সরাসরি বাংলাদেশের দিকে নজর দিচ্ছে। এই বৈঠকের ফলো আপ কি হয় সেটাই এখন দেখার বিষয়। ভারত আসলে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেয় আর তাদের আসল মনোভাব কি, সেটা ভবিষ্যতে পরিষ্কার হবে। দর্শক, আপনারা কি মনে করেন ভারত কি সত্যি বাংলাদেশকে হুমকি মনে করছে, নাকি এটা রাজনৈতিক আতঙ্ক? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।